আসসালামু আলাইকুম, আমি doctor Abu Bakar Siddique, Monima homeo complex. আমি এখন যে রোগীর পলিপস ডেস্ট্রয়ার মেডিসিনটি লাগাবো সেটি হলো, আমি আগেও বলেছি এটি সিনাবেরিস একটি মেডিসিন, এটি পলিপস ডেস্ট্রয়ার এবং এটি সুইজারল্যান্ড তৈরি HPL কোম্পানির। আমি যে রোগীর পলিপস ওষুধ দিব সেই রোগীর একটি ছিদ্রে প্রায় 70%, আরেকটি ছিদ্রে প্রায় 40%। তো আমি এখন যেটা 70% ওটিতে আমি মেডিসিনটা প্রয়োগ করব। তো আমি রোগীকে অবশ্য বলেছি যে নাড়াচাড়া না করার জন্য, এবং উনি আশা করি সহযোগিতা করবেন। একটু আগে আসেন। ঠিক আছে। এখন একটি ছিদ্রে আমি দিচ্ছি, ছিদ্রে প্রায় মোটামুটি ব্লক হয়ে রয়েছে। উনি অনেক সহযোগিতা করছেন, আমি সুন্দরভাবে লাগিয়েছি। আশা করি ওই একবারই লাগানোই যথেষ্ট। নাকের টিস্যুটা ধরেন, যদি নাকে পানি আসে মাথা সোজা রাখেন তাহলে পানিটা সোজা পড়বে, একবারে সোজা। হ্যাঁ, টিস্যু রাখেন নাকের কাছে, যদি পড়ে তার পানি টিস্যু মুছে ফেলবেন।
ভিতরে গেলে সমস্যা আছে?
না, উপরে পিছনে টান দিবেন না, নাকে যেটা পানি নিচের দিকে শীত দিবেন, শীত দিয়ে আপনি শুধু মুছে ফেলবেন। পিছনে টান দিবেন না, পিছনে টান দিলে তো গলায় চলে যাবে। মনে করেন যে আপনি ইয়ে আসতেছে, নাকের টিস্যু দিয়ে আপনার হালকা একটু ই করেন, পানিটা নাকের মুছে, মাথা নিচু করেন না, সোজা রাখেন, তাহলে পানি সোজা পড়বে। নিচু করলে নাকের পানিটা অন্য জায়গায় লাগবে। হ্যাঁ, সোজা মাথা সোজা রাখা মানে নিচের সোজার নিচে পড়বে। এখন ধরে রাখেন, অসুবিধা নেই। আমি এখন মেডিসিনটি দিলাম, এটি 1 মিনিট তার মানে 1 মিনিট পর্যন্ত কামড়ের ই থাকে, এরপরে 5 মিনিট লাগে রোগীটা স্বাভাবিক, মানে এটা স্বাভাবিক হতে। 5 মিনিট পরে ওনার সম্মতিতে আবার দ্বিতীয় ছিদ্রে এই ওষুধটি প্রয়োগ করব এবং এটি একই অবস্থা পরবর্তীতে ওই 1 মিনিট থাকবে, এরপরে 5 মিনিট পরে উনি যথারীতি অন্য যে কোনো কাজে চলে যেতে পারবেন, কোনো সমস্যা হয় নাই। ফ্যান বাড়াই দিব?
তুমি থুতু ফেলাইতে ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ, ফালাই দেন, বাড়াই দেন, যে সবই স্বাভাবিক করবেন, অসুবিধা নেই।
এই মেডিসিনটি আসলে অনেকের একটা ভ্রান্ত ধারণা আছে যে এটা অনেক ধরনের অ্যাসিড কিংবা অ্যাসিড দিতে হলে এই রোগীকে লোকাল অ্যানেস্থেসিয়া, যারা অ্যাসিড দিছে তাদের, যারা অ্যাসিড দিয়ে আসছে তাদেরকে লোকাল অ্যানেস্থেসিয়া দিছে, দেওয়ার পরে এখন ওখানে ওষুধ প্রয়োগ করার পরে তারপরে অনেক দিন তাদের ভুগতে হয়েছে। কিন্তু এটা হলো যে উনি 4 থেকে 5 দিনের মধ্যে এই পলিপসটা গলে যাবে এবং গলে অনেকের গলে যায়, অনেকের আবার সাদা হয়ে যায়। এবং সাদা বা কালো যে কালারে ধারণ করুক না কেন প্রথমে সাদা হয়, পরবর্তীতে কালো হয়। এটি হওয়া মানে এটা ওয়েস্টেজ, মানে নাকের বস্তি বলে। এবং এটা হওয়ার পরে আপনার এটা পরিষ্কার করতে হবে। এটা পরিষ্কার করতে গেলে অনেকের যাদের শক্ত হয় তারা একটু তেল দিয়ে ভিজিয়ে আমরা শক্তটা সারতে পারবে। এই পলিপসটা পরিষ্কার করা মানে আপনার নাকটা ক্লিয়ার। এর পরবর্তীতে আমি রোগীদেরকে বলি যে ওনারা এসে আমাকে চেক করানোর জন্য, যদি দেখি যে 100% ক্লিয়ার আর তো ওষুধ প্রয়োজন নাই। আর যদি দেখি যে না একটু থাকে তাহলে ওই টাকার ভিতরেই আমরা এটা পরিষ্কার করে দিই। এখানে ওনাদেরকে একটা জার্মানি একটা ড্রপ পলিপ গার্ড, এই পলিপ গার্ড জার্মানি একটা ড্রপ, এটা ওনাকে দেওয়া হবে। এটার কাজ হলো যে পলিপটাকেও ধ্বংস করে, পাশাপাশি হলো যে হাঁচিটা কন্ট্রোল করে, নাকটা ক্লিয়ার করে ফেলে, যা স্প্রের মতো কাজ করে। আর ওনার শুকানোর জন্য আমরা হয়তো সালফার বা হেপার সালফ আমরা দিয়ে দিই, যেটা ওনার শুকানোর জন্য কাজ করে। তো আমার সাথে পরামর্শের জন্য আমার মোবাইল নাম্বার 01733162976। আপনার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।